আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ভর্তির নোটিশ কবে আসবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাস্টার্স ভর্তি কবে, এই বিষয়ে অনেকে জানতে চেয়ে কমেন্ট করছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন ভিডিও বানানোর জন্য। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন যে মাস্টার্স ভর্তির নোটিশ কবে আসবে, কবে থেকে আপনারা ভর্তি হতে পারবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আপনারা সকলেই অবগত আছেন যে ইতোমধ্যে কিন্তু মাস্টার্স ভর্তির কার্যক্রম চলছে, সেটা কিন্তু প্রাইভেট মাস্টার্স এবং প্রফেশনাল কোর্সে যারা মাস্টার্স করতে চাচ্ছেন তাদের ভর্তির কার্যক্রম চলছে। এই কার্যক্রম চলবে আগামী ত্রিশ জানুয়ারি এবং একত্রিশ জানুয়ারি পর্যন্ত। আমার তারিখটি সঠিক মনে নেই। প্রাইভেট মাস্টার্স হয়তো ত্রিশ তারিখে কিংবা একত্রিশ তারিখে ভর্তির কার্যক্রম শেষ হবে। আপনার প্রফেশনাল কোর্সে মাস্টার্স যারা করতে চাচ্ছেন তাদেরও ওই রকম ত্রিশ কিংবা একত্রিশ তারিখ, যাই হোক প্রাইভেট মাস্টার্সের হয়তো ত্রিশ তারিখে, প্রফেশনাল মাস্টার্সের হয়তো একত্রিশ তারিখে ভর্তি কার্যক্রমগুলো শেষ হবে। তারিখ এদিক ওদিক হতে পারে, কিন্তু তারিখটি সঠিক আছে। তো দেখুন, এই যে আপনার প্রাইভেট মাস্টার্স এবং প্রফেশনাল কোর্সে যারা মাস্টার্স করতে চাচ্ছেন এদের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পর কিন্তু সকলে কিন্তু প্রাইভেট মাস্টার্স বা প্রফেশনাল কোর্সে মাস্টার্সে ভর্তি হতে পারবেন না। তো যারা থাকবেন, অবশিষ্ট থাকবেন, যারা চান্স পাবেন না, তো তারা কি করবেন? তো দেখুন, এই জন্যই জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে মাস্টার্স ভর্তিতে যে নোটিশ বা কোনো আপডেট এটি প্রকাশ করছে না। কারণ কি? কারণ আপনার যারা প্রাইভেট মাস্টার্স বা প্রফেশনাল কোর্সে মাস্টার্স করতে পারবে না তারা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে মাস্টার্স করবে। সেজন্য তাদের জন্য সুযোগ রেখে এই প্রাইভেট মাস্টার্স কোর্স এবং যারা প্রফেশনাল কোর্সে মাস্টার্স করতে চাচ্ছেন এদের ভর্তি কার্যক্রম শেষ হলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয় যে অধিভুক্ত কলেজগুলো রয়েছে সেখানে মাস্টার্স ভর্তির আপডেটটি আনবে, নোটিশটি দিবে। তো দেখুন, এর আগেও দিতে পারে, তবে বেশি সম্ভাবনা রয়েছে যে প্রাইভেট আর প্রফেশনাল মাস্টার্সের ভর্তির কার্যক্রমটি শেষ হওয়ার পর আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ভর্তির আপডেটটি আসবে। তো যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স ভর্তি নোটিশটি আসবে তখন আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপডেট সেই নোটিশটি পেতে, ভিডিওটি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।